মুরব্বি মুরব্বি হুজুর না, মুরব্বি কম দিত না। হুজুর বসেন, এক মুরব্বি কইয়া এমন আমি আর রাস্তা দিয়ে হাঁটতাম পারি না, আমি মাস্ক লাগাইয়া আটন লাগে হব। মার হাবা কর, উঠেন না, এই ওনারে বসাই দেন, কথা বলেন না, সবাই পড়েন আমিন। আমার বেয়াই যারা এই মাদ্রাসার আয়োজন করেছে, এই মাদ্রাসার জমিনটা দিয়েছেন তিনি আমার তালুই, আমার চাচাতো বোনের শ্বশুর জনাব মিজানুর রহমান না, উনি আমার চাচাতো বোনের শ্বশুর। অনেকবার দুলাভাই আমেরিকাতে থাকে, আমাকে বারবার বলেছিল আসার জন্য, কখনো আসা হয়ে ওঠেনি, কিন্তু আমি ঠিকই আসলাম। কিন্তু এখন আর উনি বাংলাদেশে নাই, আমেরিকাতে আছে। সুতরাং আপনারা, আর আমার তালুইজি তো দুনিয়াতেই নাই, আমার তালুইজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আর আমার দুলাভাই আমেরিকাতে থাকেন, আপা সহ আমার ভাগ্নেরা ভাগ্নেরা সহ। ওনারা এই জায়গাটা আমার সাথে পরামর্শ করেছিলেন, এই জায়গাটা আমরা কি করব। আমি বলি কি করতে চান? দিনই কোনো প্রতিষ্ঠান। আমি ওনাদেরকে উদ্বুদ্ধ করেছি, আমি ওনাদেরকে পরামর্শ দিয়েছি, ওনারা এই মহৎ উদ্যোগ নিয়েছে, জমিন দিয়েছে দিনই প্রতিষ্ঠান করার জন্য। আজকে বিনীত সাথে, বিনয়ের সাথে এই এলাকার ওলামায়ে কেরাম যারা আছেন, আমি আপনাদের সবাইকে বলবো, এটাকে কোনো দলের বানাইয়েন না, এটাকে কোনো মতের বানাইয়েন না, এটাকে কোনো পথের বানাইয়েন না, এটা মুসলমানদের একটা মার্কাজ, ঠিক কিনা বলেন? এটা মুসলমানদের একটা মার্কাজ হবে। এখান থেকে আমার আগে যিনি কথা বলেছিলেন, আমি খুব খুশি হয়েছি, এখান থেকে দ্বীনের মুজাহিদ বের হবে। দ্বীনের মুজাহিদ মানে আপনার মুজাহিদ মানে শুনলে মনে করেন ফিরে ফিরে হইতে আছে নাকি? দ্বীনের মুজাহিদ মানে হচ্ছে দিনটাকে পাহারা দেবে, বেনামাজিরে নামাজি বানাবে, বেরোজগারে রোজগার বানাবে। বাবা ইন্তেকাল করে যে সন্তান আল্লাহু আকবার বলে বাবার জানাজার সামনে দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা বলেন? এর চাইতে বড় পাওয়া একজন বাবার জীবনে কি আছে? একজন বাবার জীবনে এর চাইতে বড় পাওয়া আর কি আছে? সুতরাং এই মাদ্রাসাটা যেন সুন্দরভাবে কিয়ামতের ময়দানে আমাদের জন্য যেন নাজাতের উসিলা হয়, সবাই করা আমিন। এখান থেকে সেই মুআদ্দাব ছাত্র বের হবে, যেই ছেলেগুলা বাচ্চা এই মুরব্বীদেরকে দেখলে রাস্তায় সালাম, এই হুজুর হুজুর না, মুরব্বী কম দিত না, হুজুর বসেন, এক মুরব্বী কইয়া এমন আমি আর রাস্তা দিয়ে হাঁটতাম পারি না, আমি মাস্ক লাগাইয়া আটন লাগে হব। মার হাবা কর, উঠেন না, এই ওনারে বসাই দেন, কথা বলেন না, সবাই পড়েন আমিন। তো যেই কথাগুলো বলছিলাম, আমরা এই দ্বীনের মার্কাজটা যদি সুন্দরভাবে তৈরি করতে পারি, এই মার্কাজটা একদিন কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হবে। এই জেলেগুলো এখানে যারা পড়বে, মুরব্বী হেঁটে যাবে, সালাম দেবে, আসসালামু আলাইকুম। এই ছেলেগুলা এলাকার মানুষদেরকে, বাপকে মাকে যারা সুন্দর করে সহিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে না, এই বাচ্চারা গিয়া সুন্দর করে আব্বাকে আম্মাকে কোরআন সহিশুদ্ধ করে শিখাই দেবে। এই সমাজের বুকে ইনসাফ কায়েম করবে, এই সমাজের ভিতরে অন্যায় অবিচার একদিন দূর করবে। এমন একটা প্রজন্ম এই মাদ্রাসার মাধ্যমে বের হবে ইনশাআল্লাহ। যেহেতু ওনারা আমার আত্মীয়, মাদ্রাসার যিনি, উনি দৌড়ে দৌড়ে আমার দরবারে ছুটে গিয়েছেন, আমাকে আনার জন্য অস্থির হয়ে গেছেন। আপা দুলাভাই ওখান থেকে ফোন করেছে, আমি কোনোভাবে আর না করতে পারিনি। আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, আমি কয়েকদিন ধরে খুব বেশি ব্যস্ত। আমার এলাকা বন্যা কবলিত, আমি সেখানে বসে মসজিদের ভিতরে আমি ঘুমাই, মসজিদের ভিতরে শুয়ে থাকি, সারাদিন কাটাই। ওই বন্যার লাগিয়া খিচুড়ি টিচুড়ি এলে হয়তো দুগলা খাই, না হইলে নাই। এই অবস্থার ভিতর দিয়ে কয়েকদিন ধরে ত্রাণ সামগ্রী এই সংগ্রহ করে করে আমি ঘরে ঘরে নাগাইসে প্রায় দশ হাজার চুলা আছে, প্রতিটা ঘরে আমরা চেষ্টা করেছি অন্তত দুইবার করে, একটা ঘর বলতে পারবে না যেখানে আমরা অন্তত দুইবার করে সাহায্য পাঠাইনি। মারহাবা বলবেন না? এইভাবে ওলামায়ে কেরামকে এই ভূমিকা পালন করতে হবে। ওলামায়ে কেরাম শুধু জানাজার সময় আছে, বাচ্চা হইলে আজানের বেলা আছে, ফার্স্ট ফার্স্ট দিনে খতমের বেলা আছে, এটা না। ওলামায়ে কেরাম হবে সমাজ বিনির্মাণে এক একজন অগ্রসেনানী। বন্যার সময় তারা ঝাঁপাই পড়বে সাহায্য দেওয়ার জন্য, করোনার সময় তারা ঝাঁপাই পড়বে মানুষদেরকে মুক্তি দেওয়ার জন্য। সমাজের ভিতরে যেখানে বিশৃঙ্খলা হবে, ওলামায়ে কেরাম যৌথ সমাজের মানুষদেরকে নিয়ে, নেতৃত্ব নিয়ে অন্যায়কে দূরীভূত করবে, ঠিক কিনা বলেন? ইমাম যখন যা মসজিদের সামনে থাকে, ইমাম যেমন সবার সামনে থাকে, ওই ওলামায়ে কেরাম যেখানেই বিশৃঙ্খলা সব সাধারণ থাকবে পিছে, ওলামায়ে কেরাম থাকবে সবার সামনে, ঠিক কিনা বলেন? ইমামের জায়গা কি পিছে না সামনে? সামনে। নামাজের সময় যদি ইমাম মানতেন পারেন, সবসময় ইমাম মানবেন যে হুজুর হাতে বিলে গ্যাসের বোতলের দাম তিন হাজার টাকা করে রাখে, গত কয়দিন আগেও দুই হাজার বেচছে, এক হাজার বেচছে, অহন বিলে তিন হাজার কয়, হুজুর লইয়া হগলে মিলে গিয়ে ধরবেন কি রে কারবারটা কি? এইভাবে সুন্দরভাবে সমাজটাকে বদলে দিতে হবে, তাইলে আল্লাহ সুন্দর করে দেবে। এমন উদাহরণ যুগে যুগে আমাদের অনেক ছিল। সুবহানাল্লাহ বলবেন না? আ মুসলমান মন দিয়ে শুনো, ওই মুসলমান চাই, ওই আলেম চাই, ইমাম চাই। ইমাম আহমদ ইবনে হাম্বল ওনাকে যখন বাদশাহ প্রস্তাব দিলেন, বাদশাহ প্রস্তাব দিয়ে দিলেন আহমদ ইবনে হাম্বলকে আপনি হয়ে যাবেন প্রধান কাজী। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, আমি তো কোনো বাদশার চাকরি করব না, আমি চাকরি করি বাদশার যিনি বাদশাহ ওই আল্লাহ।
আপনি যদি আমার চাকরি নেন, চাকরি দেন, আমি আপনার পক্ষে কাজ করা লাগবে। মনে রাখবেন, যদি ফতুয়া চান তাহলে এক নম্বর ফতুয়া হবে আপনি বাদশা হওয়ার উপযুক্ত না। কত কঠিন দিল, কত সাহস তার। ওই যে আল্লাহ বলেছিলেন, ইয়া আইয়ুহান নবী ইত্তাকিল্লাহ, হে নবী আপনি আল্লাহকে ভয় পান। ওই ওলামায়ে কেরাম যারা তাদের অন্তরে ছিল আল্লাহর ভয়, সমাজ বিনির্মাণে তারা আল্লাহর ভয় অন্তরে নিয়া সমাজের মানুষের জন্য কাজ করেছে, কখনো কোনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই, ঠিক কিনা? আমরা সেই মানুষ হতে চাই। আপনি হুজুর হওয়া লাগবে বলছে কে? আপনি হুজুর হওয়া লাগবে আপনারে বলছে কে? আপনি হুজুর হওয়ার দরকার নাই, আপনি মুসলমান হন তাইলেই হবে। আমরা মুসলমান তো হওয়া দরকার আছে নাকি? সবাই হুজুর হবেন না, কিন্তু সবাই মুসলমান হওয়া লাগবে। মুসলমান হতে হলে আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না? তাইলে হবে না। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলাম মানলে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হয়ে যাওয়া লাগবে। নামাজের ভিতরে যেমন তুমি ইমামকে ডিঙ্গাইয়া রুকুতে যাও না, ইমাম সেজদায় যাওয়ার আগে তুমি যেমন করে সেজদায় যাও না, ওই ওলামায়ে কেরামকে ডিঙ্গাইয়া কোনো অন্যায়ের সাথে আপোষ করা যাবে না, ঠিক কিনা বলেন? ওই ওলামায়ে কেরামদেরকে মেনে মেনেই চললেই তাহলেই শান্তি। বন্ধুগণ, আপনার এই মাহফিলটার ওজন বুঝেন নাই, সত্যিকার অর্থেই বুঝেন নাই। এই মাহফিলটার ওজন বুঝেছে যারা আজকে এই এলাকার আকানগরের, যারা কবরে ঘুমিয়ে আছে, তারা জানে এই মাহফিলটার ওজন কত। আপনি কিচ্ছু বুঝেন নাই, আপনি জানেন না মাহফিলটার ওজন কত। আপনি মনে করছেন মাইক, ফিরসা হুজুর, ওয়াজ, কতক্ষণ হাসি কতক্ষণ কান্না, কিছু কথা শোনা, কোনো স্লোগান দেওয়া, আপনি মনে করছেন এটাই মাহফিল? না, যারা কবরে ঘুমিয়ে আছে, পাশেই কবরস্থান আছে নাকি? কবরস্থান পাশেই, তারারে যদি জিগাইতেন পারতেন যে আপনার মাহফিলটার ওজন কত, তো তারা কইতে পারল আসল ওজন কত। আমি কিতাবে পেয়েছি, কোথাও যখন মাহফিলের ভিতরে লোক হাজির হয়ে যায়, সন্তান যখন আসে, নায়নাতকর যখন আসে, রুহানি হালাতে আব্বা আম্মা চতুর্দিক দিয়ে এসে মাহফিলের দাঁড়িয়ে যায়। আপনাদের যাদের আব্বা নাই আম্মা নাই, এখন চতুর্দিক দিয়ে দাঁড়াই রয়েছে, আপনিও দেখেন না, আমিও দেখি না, দেখে ফেরেশতা। কে দেখে? আমার কথা কয় না, কে দেখে? ফেরেশতা জিজ্ঞা কি গো, এই গরমের ভিতরে কবর হলাই তোমার হেন কি? এবারে কান দেওয়ার কয়, ফেরেশতা তুমি তো জানো না, আমি তো আমার তো ফুতে মাহফিল আইছে, নাগেশের ফিরসা হুজুরও আইছে, আমি তো আইছিলাম একটা কামে, তুমি আমারে তাড়াই দিও না। ফেরেশতা ডাক দিয়া কয়, কি কাজ তোমার?
কবরের ভিতরে ধাউ ধাউ আগুন, কোনো শান্তি নাই। কবরটাকে জান্নাত বানাতে চাই, কি করে জান্নাত বানাবো? কবর তো জাহান্নামের টুকরা হয়ে গেছে। নাগাইশের হুজুর দোয়া করবে, আমার সন্তান দোয়াতে শরীক হয়ে আমিন আমিন করে কানবে। আমি দোয়া নিয়ে দেখতে চাই আমার সন্তানের চোখের পানির উসিলায় আমি মায়ের কবর জান্নাত হয়ে গেল কিনা। ও আগানগরের মুসলমান, ওই মা যারা কবরে শুয়াইছ, ওই বাবা যারা কবরে শুয়াইছ, তুমি দেখো না আমি দেখি না। মা বাবা মাহফিলের চতুর্পাশ দিয়া দাঁড়ায় অপেক্ষা করে কখন সন্তান দোয়া করে দেবে, কবর জান্নাত হয়ে গেল কিনা গিয়া খবরে খবরে খোঁজ খবর নেবে। মুসলমান, ওয়াজ শুনেছ, কথা শুনেছ, প্রচন্ড গরমের মাঝে বসেছিল, একটা লোক উঠে যাও নাই। মিনতি আমার, আমার একটা আবদার, আমরা দোয়া না করে একজন মুসলমানও বাড়িতে যাব না ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? এই যে তেজে যাইতে আছে, হাতে কি ইনশাআল্লাহ কইয়ে যাইতে আছে? এক বসেন সবাই, আমিন কর। আমরা এখনই দোয়া করে দেব। দোয়া করে আব্বার জন্য দোয়ার দরকার আছে নাকি নাই? আমি অনেক মাহফিলে বলি, আপনি যে দোয়া না করে চলে যান, আপনি যাওয়ার আগে দিয়া কাগজ কলম থাকলে একটা লাইন লেখা যান। আপনি সাদা কাগজটা হাতে নিয়ে লেখেন যে আপনি যে দোয়া না করে চলে গেলেন, আপনার আব্বা আম্মার জন্যই তো দোয়া করতেন, আপনি যে আপনার আব্বা আম্মার জন্য দোয়া না করে চলে গেলেন, এবার আপনি সাদা কাগজে লেখেন, আপনি যেদিন মরে যাবেন, আপনার ছেলে যেদিন মাহফিলে আসবে, সেই দিন সেই বাচ্চাটাও আপনার জন্য দোয়া না করেই সে চলে যাবে। ঠিক কিনা বলেন? কারণ আপনি শিখেন নাই তো, আপনি আপনার আব্বার লেগে দোয়া করছেন না, আপনার লেগে আপনার ফুতে দোয়া করবেন আশা করেন কেমনে? কেমনে আশা করেন? সবাই মিলে আমরা দোয়া করে তারপরে যাব, একজন লোক উঠেন না, আমরা দোয়া করে যাব। সবাই কোন আমিন। আব্বা যার নাই, আম্মা যার নাই, আজকে রাতের বেলা যদি আম্মা একটা চিৎকার দেয়, পেটের ব্যথা আর সইতে পারি না, আপনি ডাক্তারের কাছে নেওয়ার জন্য স্থির হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন। যত লক্ষ টাকা লাগুক আপনি অপারেশন করে নেবেন। আপনি দুনিয়ার কষ্টকে এত ভয় পান, আপনার আম্মা আপনার আব্বা কবরে কেমনে আছে আপনি একদিন বাবার কবরের পাশে গিয়া ডাক দিয়া জিজ্ঞেস করেন নাই।
আমি মোস্তাক ফয়েজী, আমার আব্বা নাই, পঁচাশি সালে আমার আব্বা মারা গেছেন। আমার আব্বা ডাকার বয়স তখনও শেষ হয়ে যায় নাই, আমি ছোট মানুষ, বাপ কারে কয় ভালো করে বুঝিও নাই। এখন যখন ছোট ছোট বাচ্চারা দোয়া চায়, বাবার জন্য যখন মুসাফির জন্য হাত বাড়িয়ে দেয়, আমার বাবার চেহারা পুরাপুরি আমি মনেও করতে পারি না। আমার বাবার চেহারাটা মনের আয়নায় আমি ভাসিয়ে নিতে চাই। অ মুসলমান, আমার আব্বা নাই, আমার মন চায় আহারে আব্বা যদি থাকতো। কত বুড়া বুড়া মানুষেরও তো আব্বা আছে, আমার তো আব্বা নাই। আমি এগারো বছর বয়সে আব্বা হারিয়েছি। আমার মন চায় যদি আব্বা বলে একটা ডাক দিতে পারতাম। ও আকানগরের মানুষ, আমার যেমন মন চায়, যার বাপ নাই তোমারও তো মন চায়। মাঝে মাঝে মাঝ রাতে আমি কবরস্থানের পাশে গিয়া বসি, আমি আব্বার কবরের কাছে গিয়া বসে আব্বার লগে গুনগুন করে কথা কই। আমি আব্বারে জিজ্ঞেস করি, আব্বা ও আব্বা, বাংলাদেশে তো এখন প্রচন্ড গরম, আপনার কবরের ভিতরে গরম আছে নাকি জান্নাতের ঠান্ডা ঢুকে গেছে? আমি কত কথা আব্বার লগে কই, আমি কত কথা কই, আমি আব্বারে ডাকি, আমার আব্বা একটা কথার জবাবও আমারে দেয় না। আমার আব্বা আমার একটা কথার জবাবও দেয় না। আমি কাঁদতে কাঁদতে রুমে যাই, আমি ঘুমাইতে পারি না। ও আগানগরের মুসলমান, আমার আব্বা যারা কবরে শোয়াইছো, আমার আম্মা যারা কবরে শোয়াইছো, চলো সবাই মিলে একটা আব্বা আম্মার কবরটা জান্নাত বানিয়ে দেই। সবাই মিলে আব্বার জন্য আম্মার জন্য দুইটা চোখ ফোঁটা চোখের পানি ছেড়ে দেই। সবাই মিলে একটু দোয়া করে দেই, আব্বার কবর আম্মার কবর যেন জান্নাতের টুকরা হয়ে যায়। সবাই মিলে দোয়া করে দেই, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়ার দরকার আছে নাকি নাই? একটা লোক লাফ দিয়া দাঁড়াবা, হুজুর দোয়া করে দেন, হুজুর দোয়া করে দেন, মায়ের চিকিৎসার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারি, বাবার চিকিৎসার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারি, হুজুর দোয়া করে দেন, আব্বা আম্মার কবর যেন জান্নাতের টুকরা হয়ে যায়। এই আশায়, এই আশায় যেই মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে, লক্ষ লক্ষ টাকা দরকার, হুজুর দোয়া করে দেন, এই মাদ্রাসার জন্য আমি দিয়ে দেব এক লক্ষ টাকা।
একটা লক্ষ টাকা উঠাউঠির দরকার নাই, পারলে দেবেন, না পারলে নাই, দয়া করে দোয়া না করে কেউ যাবেন না। লম্বা সময় আমি কালেকশন করি না। এক লক্ষ টাকা দিতে পারেন আছেন একজন যে হুজুর ইনশাআল্লাহ কত টাকা কতভাবে খরচ করি, আমার ভাই হ্যাঁ ওনার আব্বার জন্য এত বড় জায়গা ছেড়ে দিল। অনেক মানুষ অনেকভাবে, এই যে আমার ভাই উনি কত কষ্ট করতেছেন, দৌড়াদৌড়ি করতেছেন এই মাদ্রাসার জন্য। এই প্যান্ডেলটার ভিতরে হাজারো জনতার মাঝে আমরা কি কেউ পারবো একজন যে হুজুর ইনশাআল্লাহ আমি এক লক্ষ টাকা দিয়ে দেব, এমন কেউ আছে আমাদের? আল্লাহ যেন কবুল করে, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আছেন এক লক্ষ টাকা?
দিদি আমার এই শ্বশুর এরশাদুর রহমান হাজি,
আপনার শ্বশুর, আপনার নাম নাকি?
আমার শ্বশুর নাম এরশাদুর রহমান হাবিবুর
আপনার নাম হাবিবুর রউফ ভাই, আজকের মাহফিলের সভাপতি। এই সবুজ গেঞ্জি, এই যে ভাই কি করলেন ভাই, কেন ক্ষতিটা করলেন? বসেন, বলে দেন যে আমি মাহফিলে আছি, তাইলেই তো হয়, ওঠার দরকার কি? হাবিবুর রউফ ভাই, ওনার শ্বশুর জনাব আলহাজ এরশাদুর রহমান আমাদের তালুই, উনি এক নম্বরে দিয়ে দিলেন এক লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, কামাই রোজগারের রহমতের বরকত দাও। দুই নম্বরে এক লক্ষ টাকা দিতে পারে আরেকটা লোক আমারে মিলাইয়া দাও। আছেন? দুই নম্বরে এক লক্ষ টাকা। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, সবাই করো আমিন। পারবেন কেউ এক লক্ষ টাকা? যে হুজুর ইনশাআল্লাহ এক লক্ষ টাকা দিয়ে দেবো মসজিদ এই মাদ্রাসার জন্য। গ্রামের ভিতরে মাদ্রাসা হবে, এ সমাজ আলোকিত হবে, মাদ্রাসার ছেলেরা কোরআন তেলাওয়াত করবে, সেই সওয়াব আপনাদের কবরের ভিতরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর কেউ আছেন যে হুজুর আমি এক লক্ষ টাকা দেব? হ্যাঁ,
আমাদের এমপি সাহেব আসছিল এনে, ওনার সবর সঙ্গীরা এক লাখ এক নগদ দিয়েছে, এক লাখ এক লাখ এক হাজার নয়শো টাকা
মাশাআল্লাহ। আমাদের এমপি, সাবেক এমপি সাহেব উনি এসেছিলেন, ওনারা ওনার সফর সঙ্গী সহ যারা আছেন ওনারা সবাই মিলে এক লক্ষ এক হাজার নয়শো টাকা ওনারা আল্লাহর খাস মেহরবানি, হ্যাঁ নগদ ইনশাআল্লাহ এক লক্ষ উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকা ওনারা নগদ আমাদের ভাইয়ের হাতে ওনারা দিয়ে বলেন মারহাবা।
নগদ দিয়ে গেছে।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও, কনামি। আর কেউ আছে যে এক লাখ পারবো না, আমি ইনশাল্লাহ পঞ্চাশ হাজার। জি
মন্নগরের প্রফেসর আশরাফ ও নিজস্ব কৌশলে কালেকশন করে।
হ্যাঁ, জনাব আশরাফুল ইসলাম ইমামনগর, উনি নিজে এবং বন্ধু বান্ধব মিলিয়ে এক লক্ষ টাকা দিয়ে দেবেন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও কোন আমিন। আর কি আছে? যেহেতু আমি ইনশাল্লাহ এক লাখ পারি না, পঞ্চাশ হাজার দিয়ে দেব, পঞ্চাশ হাজার পারি না, পঁচিশ হাজার টাকা দিয়ে দেব। আব্বার নামে আম্মার নামে কপাল খুলে যাবে বাবা।
আমাদের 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 হালিম ভাই আমাদের হালিম ভাই এই আমাদের মসজিদের নির্মাণের জন্য নিচতলার ভবনে সব সিমেন্ট দিবে, আগে বলে গেছে না ধরবো আমরা দিলে পরে।
সব টাকা এক টাকা না, সব দান। জি মাশাআল্লাহ, মা মসজিদে কি কাজ চলতেছে? ধরবেন মাশাআল্লাহ। শুনেন, বড় খবর আছে, আপনাদের যে মাদ্রাসার সাথে যে মসজিদ হবে, এই মসজিদ নির্মাণে নিচতলা তৈরি করতে যত বস্তা সিমেন্ট লাগে, জনাব আব্দুল হালিম ভাই সবগুলা সিমেন্ট উনি দিয়ে দেবে ইনশাআল্লাহ।
আব্দুল হালিম ভাই।
আর আসতে কোন মারহাবা, এই সিমেন্টটা ফেরত দেওয়া দরকার ওনার, এই মারহাবায় সিমেন্ট দেওয়ার দরকার আছে? সবাই বলেন মারহাবা। আব্দুর রব ভাই, হালিম ভাই।